কার্ডের আধার লিঙ্ক আছে কি না। আর প্যান কার্ডের যাদের আধার লিঙ্ক নেই তাদের প্যান কার্ড বন্ধ হয়ে যাবে ডিসেম্বর 31 তারিখের মধ্যে। তো যাদের চেক করে নিন, যাদের প্যান কার্ডে আধার লিঙ্ক নেই, তারা অনেক আগে প্যান কার্ড করেছেন, তাদের প্যান কার্ডে আধার লিঙ্ক করে না অত্যন্ত জরুরি নয়, তাদের প্যান কার্ড বন্ধ হয়ে যাবে, ব্যাংকের কাজকর্ম বন্ধ হয়ে যেতে পারে। তো প্যান কার্ড আধার লিঙ্ক কীভাবে করবে, যা চেক করবেন যে প্যান কার্ড আধার লিঙ্ক আছে কি না। তো আমি আপনার মোবাইলে লিখে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে প্যান কার্ড আধার লিঙ্ক আছে কিনা চেক করবেন। তো আমরা চলে আসবে গুগল ক্রোমে। ক্রোম করলে লিখে ইনকাম ট্যাক্স লিখে সার্চ করবেন। তো ইনকাম ট্যাক্স সাইটে চলে আসবে। সাইটেতে প্রথমেই আপনার ওপেন করবেন। এখানে ওপেন করার পর এখানে প্যান আধার লিঙ্ক স্ট্যাটাস এখানে ট্যাপ করবেন, প্যান আধার লিঙ্ক স্ট্যাটাস। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো প্যান আধার লিঙ্ক যাদের নেই তারা কীভাবে লিঙ্ক করবেন। তো এবার প্যান আধার লিঙ্ক স্ট্যাটাসে ট্যাপ করবেন। এখানে চেক করার জন্য এখানে প্রথমেই আপনাকে দেখতে পারবেন প্যান নাম্বারটি এবং আধার নাম্বারটি দিতে হবে। এখানে সাইডটি খুলে গেলে এখানে আপনার প্যান নাম্বার আধার নিয়ে চেক স্ট্যাটাস। তো আমি প্যান আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো প্যান আধার নাম্বারটা আমি বসিয়ে দিয়েছি। এখানে লিঙ্ক চেক স্ট্যাটাসে ক্লিক করব। এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখছি আমার প্যান আধারে অলরেডি লিঙ্ক হয়ে আছে। তো আপনারা এভাবে চেক করে নেবেন প্যান আধার লিঙ্ক আছে কি না, ঠিক আছে। তো আজ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন, যাদের চেক করে দেবেন সবাইকে শেয়ার করবেন। আর যারা চেক করতে পারবেন আমার দোকানে চলে আসবেন, আমি চেক করে দেবো। আর যারা ভিডিও দেখে চেক করে নিতে পারবেন প্যান আধার লিঙ্ক আছে কিনা, তারা চেক করে নেবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাইকে জানিয়ে দাও, প্যান কার্ড না হলে বন্ধ হয়ে যাবে।